সূরাতুল মাউন মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন। মাউনের অর্থ হইল মামুলি জিনিস, সামান্য তুচ্ছ জিনিস, সামান্য জিনিস, তুচ্ছ জিনিস। এ কারণে মাউনের ব্যাখ্যা কেউ কেউ যাকাতের দ্বারাও করেন, যাকাতের দ্বারা। শেষের আয়াতে যে আসছে ওয়ায়ামনাউন আল মাউন, যারা কিনা যাকাত প্রদান করে না, যাকাত দেয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এমনটা বলছেন। কারণ মাউন যাকাত যেটা সেটা চল্লিশ ভাগের এক ভাগ হওয়ার কারণে মালের একটা তুচ্ছ একটা অংশ, মালের তুচ্ছ অংশ এসব হইতে পারে। তো মাউনের মূল অর্থ হলো মামুলি জিনিস, তুচ্ছ জিনিস। কেউ কেউ বলছেন মাউনের অর্থ হলো যেটা কিনা গৃহস্থালীর মানে পাড়া প্রতিবেশী চলাফেরার ক্ষেত্রে একে অপরের কাছে যেই দৈনন্দিন জরুরতের যে জিনিসগুলা তারা ব্যবহার করে, এই সমস্ত জরুরতের জিনিসগুলোকে বলা হয় মাউন। হাঁড়ি, পাতিল, পেয়ালা এগুলা একজন আরেকজনের কাছে চাইলে সেগুলা দেওয়া এগুলাই উচিত। হাঁড়ি চাইছে একজন, অনেক গোশত রান্না করতে হবে, তার বড় হাঁড়ি নেই, বড় হাঁড়ি একজনের কাছে চাইছে, তো এটা মাউন। দাওটা চাইছে, ছুরিটা চাইছে, এগুলা মাউন। মূল অর্থ হলো মামুলি জিনিস। সূরাতুল মাউন মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন আও নিসফুহা ওয়া নিসফুহা, মানে নিসফুহা মক্কিয়া ও নিসফুহা মাদানী। সংক্ষেপ করছেন এখানে, অর্ধেক মক্কি অর্ধেক মাদানী। যেহেতু পরের দিকের অর্ধেক সেটা মুনাফিকদের শানে নাজিল হয়েছে, এই কারণে ওনারা এরকম বলছেন। আর প্রথম অর্ধেক মক্কার মুশরিকদের শানে নাজিল হয়েছে। আও নিসফুহা ওয়া নিসফুহা, অর্ধেক অর্ধেক, অর্ধেক অর্ধেক মানে প্রথম তিন আয়াত মক্কা মক্কি আর শেষের চার আয়াত হলো মাদানী। সিত্তুন আও সাবু আয়াতিন, ছয় বা সাত আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওই ব্যক্তিকে দেখেছো যে দ্বীনকে, দ্বীন মানে হিসাবকে, জাযাকে, হিসাব জাযাকে অস্বীকার করে। আই হাল আরাফতাহু, এখানে কি দেখাই দিল? রুয়াতটা রুয়াতে ইলমি না, বরং রুয়াতে বাসারি এবং রুয়াতে ইলমি। রুয়াতে ইলমিটা আবার দুই ধরনের। রুয়াতে ইলমি কখনো কখনো সেটা আবার মারিফাতের অর্থ হয়। কিসের অর্থ হয়? মারিফাতের অর্থ হলে তখন তার শুধু একটা মফউল লাগে, কথা বুঝছেন? আর মারিফাতের অর্থ না হইয়া যদি এলেম জানা মনে করা এ তর্জমা হয়, তখন কয় মফউল লাগে? দুই মফউল লাগে। এখানে এটা রুয়াতে ইলমি হইয়া এই ইলমিটা হলো মারিফাতের অর্থে, এটা দেখাই দিছে, তাহলে তার দুই মফউল লাগবে না, শুধু একটা মফউলই লাগবে। আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে কিনা দ্বীনকে হিসাব জাযাকে অস্বীকার করে, ওই তারে কি তুমি চিনো? তারে কি তুমি চিনো এই ব্যক্তিটাকে? তাহলে তারে তুমি জানো কিনা এটা না, তারে তুমি জানো বললে কি জানো এটা আবার প্রশ্ন আসবে এখানে। তারে তুমি চিনো এটাই বলতেছে। আয় হাল আরাফতাহু, তাই কি তুমি চিনছো? আর যদি না চিনা থাকো তাহলে আল্লাহ তার নিজে পরিচয় দিতেছেন, এটা হলো এই ব্যক্তিটা। ওয়াইল্লাম তারিফু, আর যদি তুমি না চিনে থাকো, তাহলে ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম, তাহলে সেই ব্যক্তিটা হইলো যে ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতীমকে ধাক্কা দিয়ে বের করে দেয়। শাব্দিক অর্থ ধাক্কা দেয়, মানে ধাক্কা দিয়া বাহির করে দেয়, সরায় দেয়, তাড়ায় দেয়। তাহলে এখন দেখো তাহলে কি হলো এখানে, ফাযালিকা মুবতাদা, আল্লাযী ইয়াদউল ইয়াতীম এটা হলো তার খবর। তাহলে ওই ব্যক্তিটা হইলো ফাযালিকা, ব্যক্তিটা হলো সে, ফাযালিকা আল্লাযী, সেই ব্যক্তিটা হইলো আল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতীমকে ধাক্কা দেয়। তাহলে এখানে মুবতাদা কোনটা? যালিকাটাই, এটাই মুবতাদা হইতে পারে। অবশ্য উনি এখানে একটু ভিন্ন রকম বলছেন, উনি বলছেন যে না এখানে ফাহুয়া যালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তো ফাহুয়া মুবতাদা মাহযুফ আছে এখানে, এরপরে পুরাটা আল্লাযী যালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম পুরাটা মিললে হইলো তার খবর। তাফসীরের মধ্যে ধরে দিছে। তো এখানে আসলে মুবতাদার জন্য হুয়া বাড়ানোর দরকার ছিল না, যালিকা ইয়াসমিশের এটা কি হইতে পারতেছে এখানে মুবতাদা হইতে পারতেছে। তো তুমি কি যে কিনা দিনকে অস্বীকার করে, যাজা হিসাবকে অস্বীকার করে, তাহলে চিনো? ফাযালিকা, সে ব্যক্তিটা আল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতীমকে ধাক্কা দেয় সে। তাহলে এখানে মুবতাদা খবর হওয়ার মধ্যে কি নেই, কোনো সমস্যা ছিল না। আর উনি যেভাবে বলতেছেন এটা হলো এভাবে যে ফাহুয়া মানে ওই ব্যক্তিটা হইলো সেই ব্যক্তি, যালিকা সেই ব্যক্তি যে ইয়াদউল ইয়াতীম, ইয়াতীমকে ধাক্কা দেয়। ওনারটাও ঠিক আছে হইতে পারে, তবে মুবতাদা বানানোর জন্য হুয়া বাড়ানো জরুরি। ফাযালিকা বিতাকদিরি হুয়া, হুয়াকে একটা মুকাদ্দার মাইনে এখানে, মানে ফাহুয়া যালিকাল্লাযী ইয়াদউল বাদাল ফা, ফায়ের পরে একটা হুয়া বাড়াই দিয়ে আল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে কিনা ইয়াতীমকে ধাক্কা দেয়, আয়াতফাউহু বিআনাফিন আন হাক্কি, ইয়াতীমের হক থেকে কঠোরতার সাথে তাকে হটিয়ে দেয়। ইয়াতফাউহু তাকে হটিয়ে দেয়, দফা করে, ইয়াতীমের হক না দিয়ে কঠোরতা করে তাকে হটিয়ে দেয়, দূরে সরিয়ে দেয়। আনাফিন কঠোরতার সাথে, কঠোরতা করে। এই আয়াত কার ব্যাপারে নাযিল হয়েছে? নিচে লেখা আছে নাযালাত ফিল আস, পরের লাইনে ফিল আস ইবনে ওয়াইল আও ওয়ালিদ ইবনুল মুগীরা, ওয়ালিদ বিন মুগীরা মক্কার কাফিরদের মধ্যে নেতা, এগুলা সর্দার, এবং খুবই দুষ্ট ছিল। কেউ কেউ বলছেন এটা আবু জাহেলের ব্যাপারে নাযিল হয়েছে, আবু জাহেলের ব্যাপারে। এবং সেক্ষেত্রে ঘটনা একটা বয়ান করছেন, আবু জাহেলের এক ইয়েতিমের ওসি ছিল, জিম্মাদার ছিল, সে দায়িত্বশীল ছিল। ওই ইয়েতিম ছোট বাচ্চা, সে ক্ষুধার তাড়নায় একবার সে নিজে খুব জীর্ণশীর্ণ অবস্থায় আছে, সে আবু জাহেলের কাছে আসছে, এসে নিজের হকটাই চাইছে, চাচা আমার হকটা দেন আমাকে, আমার আব্বার কাছে যেটা পাবো সেটা থেকে আমাকে কিছু দেন। তা আবু জাহেল কি কাজ করতেছিল? আবু জাহেলের সাথে আরো অন্যান্য সর্দারও ছিল মুশরিকিনে মক্কা। তা আবু জাহেল তার কথা দিকে ভ্রুক্ষেপ করেনি, তারা বলছে যে যাও তুমি সরো এখান থেকে যাও, মানে বাজে ব্যবহার করছে। তখন অন্যান্য যারা কিনা সর্দার যেগুলো বসা ছিল তার পাশে, তারাও একটু মজা মারতেছিল, তারা বলতেছিল যাও যাও যাই সেরা ওই তোমার ওই মুহাম্মদের কাছে যাই কও, মুহাম্মদের কাছে যায় কও যে আবু জাহেলের কাছে তুমি কিছু পাও, কিন্তু হ্যাঁ দিতেছে না। কারণ তারা আবু জাহেল বলবে না, হিশাম অথবা আবুল হাকাম বলবে। তাদের উদ্দেশ্যটা কি? একটা বাগড়া বাজাই দেওয়া। মানে মুহাম্মদের সাথে আবু জাহেলের সম্পর্কটা কেমন তিক্ত একটা সম্পর্ক, এটা তারা জানে ভালো করে। তো মুহাম্মদের তারা ইয়ে হলো যে মুহাম্মদের ডরও আসবো না, আর আসলে একটা মজা একটা লাগে, তারা এটা দেখার অপেক্ষায় আছে। ওই ছোট বাচ্চা সে তো আর বুঝেনি, সে মনে হচ্ছে আসলে মনে হয় মুহাম্মদের কাছে গেলে আমার হকটাই পেয়ে যাবো, সে নিয়ে দিতে পারবে। সে গেছে যে আমি আবু জাহেলের কাছে পাই, কিন্তু সে আমার হক দিতেছে না। লোকটা বলছে যে আপনি গেলে নাকি দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্ত দেরি করেননি, তার নিয়ে সাথে সাথে চলে আসছে। এসে আবু জাহেল বলছেন যে একটু জোর আওয়াজ, তার হক কেন দিতেছ না? আবু জাহেল কোনো কথা পাওয়া ছাড়া তাড়াতাড়ি করে যায়, সেটা আর যা রাখা ছিল সবাই না তারা দিয়ে দিচ্ছে। এখন বাকি মুশরিকিনা মক্কা যেগুলো বসা ছিল তারা তো আশ্চর্য হয়ে গেছে, ব্যাপার কি, আমরা একটা মজা দেখার জন্য এই ঘটনা সাজাইলাম, আর কি করতেছে আবু জাহেল? দিয়া দিছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা নিয়ে চলে আসছে। পরে তারা কয় যে তুমি এটা কি করলা, তুমি এমন আচরণ করবা এরকম জানলে তো আমরা পাঠাইতামই না ওই ছেলে। কয় যে আমার কাছে মনে হইতেছিল এমন, মুহাম্মদ যখন বলছে মুহাম্মদের দুই পাশ থেকে দুইটা নেজা আমার দিকে তাক করা আছে, তাই আমি যদি একটু দেরি করি এই নেজাগুলা আমার উপর যা বিঁধবে, আঘাত করবে, এ কারণে আমার আর সাহস হয়নি, আমি সাথে সাথে চলে গেছি। তো কেউ কেউ বলছেন যে এখানে এই আবু জাহেলের ব্যাপারে আয়াত নাযিল হয়েছে। তো এখানে আসছে আস বিন ওয়াইল, ওয়ালিদ বিন মুগীরা, তাদের ব্যাপারে নাযিল হয়েছে। তারা হয়তো তাদের ঘটনা জানে নাই, মানে তারা হয়তো এখানে ওই ইয়াতিমদের সাথে বাজে আচরণ করছিল ওই হিসেবে। আল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতিমকে ধাক্কা দেয়, ইয়াদফাউ বিআনাফিন আন হাক্কি ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এবং ইয়াতিমকে ধাক্কা দেয়। আচ্ছা দেখো, ইয়াতিমকে ধাক্কা দেওয়া এটা তো কুফরের সাথে তাল্লুক না, এটা তো মুসলমান হয়েও এই বাজে আচরণ করতে পারে, তাই না? মুসলমান হইয়াও এই বাজে আচরণ অনেকের মধ্যে থাকতে পারে। ইয়াতিমের দায়িত্ব নিয়ে রাখছে ঠিক, কিন্তু তার হক ঠিকভাবে আদায় করে না, এটা হইতে পারে। কিন্তু আল্লাহ তাআলা কুফরের সাথে এই বিষয়টাকে আলোচনা কইরা দেখো কি বলতেছে এখানে, আর রাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে কিনা দ্বীনকে অস্বীকার করে তারে তুমি চিনো কিনা, সে কে? কই যে কিনা ইয়াতিমরে ধাক্কা দেয়। ইয়াতিমরে ধাক্কা দেয় সে কাফের, সে তো মুমিন হইতে পারে, নামধারী মুসলমানও হইতে পারে, তাই না? এটা দিয়ে আসলে মূলত মাকসাদ এটা বোঝানো যে এটা এমন একটা গুণ যেটা কোনো মুসলমানের হইতে পারে না, এটা কাফেরের হইতে পারে, মুসলমানের হইতেই পারে। এই কারণে তার ক্ষেত্রে এটা, তার পরিচয়ের ক্ষেত্রে এটা আল্লাহ তাআলা উল্লেখ করছে, এটা তার ক্ষেত্রে হইতে পারে, তার শান হইতে পারে, এবং তার ক্ষেত্রে এগুলো হইতে পারে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং সে নিজেকে এবং অন্যকে, ওয়ালা গায়রাহু, নিজেকে এবং অন্যকে উৎসাহিত করে না আলা তুআমিল মিসকিন, মিসকিনকে খাওয়ানোর উপর, আই তাআমিহি, মিসকিনকে খাওয়ানোর উপর। নাযালাত ফিল আস ইবনে ওয়াইল আবিল ওয়ালিদ ইবনে মুগীরা, ওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং ওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজ পড়নেওয়ালা নামাজি তাদের ধ্বংস, ওই সমস্ত নামাজিদের ধ্বংস। এখান থেকে কেউ কেউ বলছেন যে এখান থেকে আসলে এই আয়াতগুলো নাজিল হয়েছে আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের ব্যাপারে, মুনাফিকদের ব্যাপারে। মুনাফিকদের নেতা তো সেই, তাদের ব্যাপারে এটা নাজিল হয়েছে। আগের গুলা ছিল কাফেরদের ব্যাপারে, মুশরিকিনা মক্কা, এগুলা মুনাফিকদের ব্যাপারে। আসল কথা হইলো এই সবগুলাই হইলো কাফের, কাফেরদের গুণ। কার গুণ? কাফেরদের। নামাজের মধ্যে গাফলতি, সেগুলা ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুফাসসিরিন কেরাম এটাও বলছেন, দেখো এখানে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এটার পরে আল্লাহ তাআলা এগুলা নিয়ে আসছেন যে কিনা দ্বীনকে অস্বীকার করে, অর্থাৎ যে কিনা কাফের। তো যে কাফের হয় তার ভিতরে এই গুণগুলা থাকে। কি গুণ থাকে? সে মানুষের হক ঠিক মতো আদায় করে না, আল্লাহর হক আদায় করে না। মানুষের হকগুলা পিছনে গেল। আল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, শুধু নামাজটা এখানে মাকসাদ না, কারণ আল্লাহর হক সে কি করে না, আদায় করে না। তাহলে এখান থেকে বুঝে আসে দ্বীনের যে যতটুকু কম মানবে, দ্বীনের তাকযীব যার ভিতরে যত বেশি থাকবে তার ভিতরে বান্দা এবং আল্লাহর হক তত বেশি কম থাকবে, কম মানবে সে। দ্বীনের প্রতি যার প্রতি যত বেশি ঘৃণা হবে সে বান্দার হক তত কমই আদায় করবে, আল্লাহর হক তত কমই আদায় করবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজিদের জন্য। কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে গাফেল। আন সালাতিহিম সাহুন আই গাফিলুনা, তাদের নামাজ থেকে গাফেল। ইউআখিরুনাহা আন ওয়াক্তিহা, নামাজকে নির্ধারিত সময় থেকে দেরি করে। আল্লাযীনা হুম ইউরাউন, এবং এই সমস্ত মুনাফিক তারা এমন যারা কিনা লোক দেখানো ইবাদত করে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা কিনা দেখায়, লোকদেরকে দেখায়, ফিস সালাতে ওয়া গায়রিহা, নামাজের মধ্যে এবং অন্যান্য ক্ষেত্রে। এবং তাদের মধ্যে এই মন্দ গুণ আছে। তাহলে কিছু দেখো, কিছু তো বয়ান করলো যেগুলো কিনা বান্দার হক নষ্ট করে, কিছু আল্লাহর হক নষ্ট করে, আর কিছু হইলো একেবারে ফেলে খাসিস, একেবারে নিকৃষ্ট পর্যায়ের কাজ, যেটা কিনা সবার কাছে ধিক্কার পাওয়ার মতো। সেটা কি? ইয়ামনাউন আল মাউন, মাউন মাউনের ব্যাপারে বারণ করে, অর্থাৎ গৃহস্থালী বিষয়, সামান্য জিনিস যেটা দেওয়ার মধ্যে কোনো সমস্যা নাই, ওটার ক্ষেত্রেও বখিলামি করে, ওটার ক্ষেত্রেও বখিলামি করে। ওয়ায়ামনাউন আল মাউন, এবং মাউন গৃহস্থালীয় যে জরুরি বিষয় জিনিস সেগুলাকে তারা বারণ করে দেয় না। যেমন এখানে উদাহরণ দিচ্ছি কিছু, কাল ইবরাতে সুই, সুই চাইছে, অল ফাসে কোরাল চাইছে, কোরাল বা কোদাল এগুলা চাইছে, অল কিদরে হাড়ি চাইছে, অল কাসা পেয়ালা চাইছে, প্লেট চাইছে।